প্রথম দিন হোক, দ্বিতীয় দিন হোক বা তৃতীয় দিন হোক বা চতুর্থ দিন বা একটা জন্ম বা দুটো জন্ম, মানে এখানে যবে আসবো তবে মানে মন পুরো শান্তি ভাই। লিটারেলি মানে স্বর্গদ্বারে ঢোকার পর যে এত মৃতদেহ পোড়া দেখে মানে মানে মা বাবা তো পুরো ভয় পেয়ে গেছে, আর আমার তো ভাই বুক খুব ডাং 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 করছিল। এই শপিং করতে গিয়ে যে আমরা হারিয়ে যাবো এটা তো আমরা ভাবতেই পারিনি ভাই। মানে কি বলবো, মানে কোথা থেকে কি চলে গেল মানে আমরা বুঝতেই পারলাম না। So hey guys, good morning everyone. আজকের এই 7 দিন ব্যাপী যে আমাদের ট্যুর, তার মধ্যে আজকে হচ্ছে ডে 3, আর ডে 3-তে তোমাদের আজকে স্বাগত। ডে 3 আমাদের প্রথম জায়গায় এক্সপ্লোর করার জন্য আমরা ফুল রেডি হয়ে গেছি। আর আজকে আমরা যাব নদীর ধারে সেই বিখ্যাত যে পুরীর শ্মশান, সেই শ্মশান ঘুরতে। তারপরে ওখান থেকে যাব শপিং করতে। তো তোমার সঙ্গে সবই শেয়ার করবো, তোমরা ডে 3 ব্লগটা দেখতে থাকো, কারণ আজকের ব্লগটা খুবই ধামাকাদার হতে চলেছে এবং ভয়ঙ্কর হতে চলেছে। কারণ আজকে আমাদের প্রথম জায়গা হচ্ছে শ্মশান, পুরীর সেই বিখ্যাত শ্মশান। তো চলো তোমরা ব্লগটা দেখতে থাকো অ্যান্ড মজা নিতে থাকো। So let's go. So guys, finally আমরা বেরিয়ে পড়েছি আমাদের ডে 3 এক্সপ্লোর করার জন্য। তো দেখতে পাচ্ছ আমরা আমাদের হোটেল থেকে বেরিয়ে রাস্তা থেকে যাচ্ছি। তো চলো ডাইরেক্ট আমাদের ডেস্টিনেশনের কাছে গিয়ে তোমার সঙ্গে দেখা হচ্ছে। ফাইনালি আমরা পুরীর নদীর ধারে চলে এসেছি, কিন্তু এখানে এসে লিটারেলি এত রোদ, মানে এবারে বুঝতে পারলাম যে পুরী থেকে যাওয়ার পর কেন সবাই কালো হয়ে যায় ভাই।
ইহা সত্য, ইহা সত্য, ইহা সত্য।
মানে কি বলবো, আর কিছু বলার নেই ভাই। তো গাইস ফাইনালি আমরা চলে এসেছি সেই পুরী সেই বিখ্যাত শ্মশান, যার নাম হলো স্বর্গদ্বার। ভাই এখানে মানে 24 ঘন্টা 24 ঘন্টায় মোড়া পোড়ানো হয়। সেই দিকে ভাই অলরেডি দেখতে পাচ্ছ একটি মৃতদেহকে পোড়ানো হচ্ছে। ভাই এসে দিল কা ধড়কন তেজ হয়ে গিয়া বিরু। স্বর্গদ্বার। আমরা এখন ঢুকছি সেই স্বর্গদ্বারের ভেতরে, দেখতে পাচ্ছ এন্ট্রি গেট থেকে আমরা প্রবেশ করে গেছি। আর ভাই মানে বুক ধড়ফড় করছে ভাই। ভাই ফাইনালি আমরা উঠছি সিঁড়ি থেকে।
ভাই সিঁড়ি থেকে উঠে চলে এসেছে এখন আমাদের স্বর্গদুয়ারের কাছে। আর দেখতে পাচ্ছি এখানে অলরেডি মৃতদেহ সবের কাজ চলছে। তো গাইস আমরা ঢুকেছিলাম, ঠিক আছে, স্বর্গদুয়ারে, মানে পুরীর যে শ্মশান, যে বড় শ্মশানটা, কিন্তু ভাই সেখানে গিয়ে এত ভাই মানে মৃতদেহ মানে যে হচ্ছে মানে বাবার মা তো পুরো ভয় পেয়ে গেছে, সেই জন্য আমাকে বেরিয়ে আসতে হলো। আর মৃতদেহগুলো ভিডিও বানাইনি, কারণ সেগুলো একটা মানে তাদের একটা পার্সোনাল ব্যাপার, একটা মৃতদেহ সেই শহীদ হচ্ছে, ঠিক আছে, মানে পোড়ানো হচ্ছে, সেগুলোকে আর ভিডিও বানালাম নি, তাই আর কি যা দেখালাম অতটাই। তারপরে ভাই ভয়েতে বেরিয়ে এসেছি, মানে 24 ঘন্টা 24 ঘন্টায় আগুন জ্বলছে ভাই। পাই যাবে। আমরা এখন যাচ্ছি শপিং করতে, তো চলো শপিং এর কাছে গিয়ে তোমার সঙ্গে দেখা হচ্ছে। তো গাইস এখন আমরা চলে এসেছি পেঁড়া দোকানের কাছে, মানে পুরীর সেই বিখ্যাত সেই পেঁড়া দেখতে পাচ্ছ এখানে। আর এখন এটাই শপিং হবে, দেখতে পাচ্ছ 120 টাকার আছে, 150 টাকা আছে, 140, 180, বেশটাই কিনবো। তো চলো আগে কেনা যাক। এখন মা আর বাবা এখন খেয়ে টেস্ট করছে যে কোনটা ভালো কোনটা খারাপ। ভালো বাবা, ওটা ভালো, হ্যাঁ ভালো আছে, খেতে ভালোই। দোকানটার নাম হলো বৈশালী বেটা লোকনাথ পুরী। এখানে তখন আমরা পেঁড়া কিনবো। আর আমি গাইজ এখন ব্লগ বানাচ্ছি আর সবাই মুখের দিকে তাকিয়ে আছে, কিন্তু কি হবে, যাই হোক কাজ তো ভাই করতে হবে। তো চলো এখন পেঁড়াটা কেনা হবে, তো চলো কিনে টিনে তোমার সঙ্গে দেখা হচ্ছে। ঠিক আছে, লোকেশনটা হলো এই যে মন্দিরটা রয়েছে, এই মন্দিরের পুরো সামনে ফ্রন্ট পেজে রয়েছে বিশালী বেটা লোকনাথ পুরী, ঠিক আছে। আর এটা এখানেই মানে আমরা শপিং করছি, মানে খেয়ে এখানে বেস্ট লাগলো, ঠিক আছে। পেঁড়াগুলো এখানে রয়েছে বিভিন্ন দামের রয়েছে, 180 রয়েছে, 140, 150, 120। তো তোমরা এসে কিনতে পারো। আমরা তো বেস্টটাই নেবো, মানে 180টা, ঠিক আছে, মানে এটাই আমাদের বেস্ট লেগেছে, তো এটাই আমরা এখন কিনছি। তো তোমরা এখানে আসলে এটাই কিনতে পারো, ঠিক আছে। মানে আমার মানে নিজের প্রেডিকশান। ওইখানে আমাদের অলরেডি দুটো প্যাকেট হয়ে গেছে, আর এখানে এখনো প্যাকেট হবে, এইটা হবে, ঠিক আছে, 140-এর হবে, একটা 150-এর হবে, ঠিক আছে, সব কটারই হবে। তো চলো ডাইরেক্ট শপিং করার পর দেখা হচ্ছে যে কি কি আমরা কিনলাম। সেখানে আমাদের পুরো ভর্তি এক প্যাকেট কেনা হয়ে গেছে, মানে রিটেলি এত হয়েছে, মানে পুরো মানে ভর্তি হয়ে গেছে ভাই।
মানে 500 কোটি কিলো কেনা হয়ে গেছে। ফাইনালি লোকেশন পেয়ে গেছি এইটা। আর দোকানের যে পিকচারটা, ঠিক আছে, পিকচারটাও দেওয়া আছে এখানে। মানে গাইস আমি বলেছি দোকানদারকে যে তোমাদের লোকেশন বলো, সে বলছে উর্দুতে। আমি ভাই বুঝতেই পারিনি যে উর্দু ভাষা কি বলছে, কিন্তু ফাইনালি আমি কার্ড পেয়ে গেছি। আর তোমরা জানবে যে সেখানে একটা মন্দির রয়েছে, শিব মন্দির, তার সামনেতেই পাওয়া যাবে, ঠিক আছে এটা। আর সত্যি বলতে ব্যবহারও ভালো, আর মিষ্টি তো এর থেকেও ভালো। যাই হোক, আমাদের মিষ্টি কেনা কমপ্লিট, দেখতে পাচ্ছ পেছনে বাবা নিয়ে এসছে। তো চলো এবারে রুমের দিকে যাওয়া যাক বা নদীর ধারের দিকে যাওয়া যাক, দেখি কোথায় যাই, গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। একটা কথা, মানে আমি যখন ব্লগ বানাচ্ছিলাম সবাই মুখের দিকে তাকিয়ে আছে ভাই, মানে লিটারালি এখনো ব্লগ বানাচ্ছি, সামনে যে লোকেরা সব দেখছি মুখের দিকে, ঠিক আছে। কিন্তু কি ভাই আমার কোনো যায় আসে না, কি ব্লগ বানাচ্ছি রাস্তার মাঝে হেতা হোতা সেতা দোকানে, ভাই কিছু মনেই হচ্ছে না। কারণ ভাই আমাদের কাজ আমাদের করতে হবে, এতেই দুমুঠো চলে, ঠিক আছে। যাই হোক, তো চলো বাইরে কোনো না কথা বলে আমরা সোজা হোটেলের দিকে যাই বা যেথায় যাবো তোমার সঙ্গে সেখানে দেখা হচ্ছে। তো চলো। তো গাইস তোমরা তো আমাদের আগে ব্লগ দেখেছো যে আমরা গেছিলাম জল ঢালতে, আর সেখানে আমাদের একটা জিনিস কম ছিল, সেটা হলো ডামরু। আর এখানে আসার পর এই দোকান থেকে আমি দেখতে পেয়েছি অনেকগুলো ডামরু, আর দেখতে পেয়েই ভাই এটা মনে লেগে গেছে, তাই একটা কিনে নিলাম ডামরু। এবার জল ঢালতে যাবো, ঠিক আছে, বাঁধ তো বাজে না, জল ঢালতে যাবো ডামরু নিয়ে। তোমরা তো আগে ব্লগ দেখতে পাবে, কারণ কালীঘাট যাবো, তারকেশ্বর যাবো, অনেক জায়গায় যাবো, তো সেই জন্য একটা ডামরু কিনলাম। তো কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানাবে। তো চলো, এই হলো সেই ডামরু, আর বাজিয়ে দেখাই। এই এটাই হলো সেই ডামরু। আর এটা নিয়েছে, ঠিক আছে, কম দামি ভাই, 100 টাকার মধ্যে হয়ে গেছে কাছে। আর এটা আমাদের ওখানে দাম ভাই 200-300 টাকা বলে দেয়, আর এখানে 100 টাকায় পেয়ে গেছি ভাই, ওই জন্য নিয়ে নিয়েছি। তো চলো এরপর দেখি আর কি কেনা যায়। তো গাইস ফাইনালি আমাদের কেনাকাটা হয়ে গেছে, আর এখন বাজে 10টা। আর এখন হোটেলের মানে আমাদের বাকি মেম্বারগুলো ফোন করেছিল যে বললো স্নান করতে আসবে নদীতে, আর আমরা এখন নদীতে আছি যদিও বা, সেই জন্য আমরা এখন যাচ্ছি হোটেলের দিকে ড্রেস চেঞ্জ করতে, তারপর ওখান থেকে আসবো সমুদ্রে স্নান করতে। দেখি এবার গিয়ে মা বাবা থেকে পারমিশন নিই যদি ফোনটা পাওয়া যায়। তো চলো ডাইরেক্ট হোটেলের কাছে গিয়ে দেখা হচ্ছে।
A few moments later.
একটা প্রবলেম হয়ে গেছে, তোমরা তো দেখলেই যে আমরা শপিং করতে গিয়েছিলাম, আর সেখান থেকে তো বাবা শপিংটা রাখতে মানে যা জিনিসপত্র কিনেছিলাম সেগুলো রাখার জন্য বাবা এসেছিলো মানে এতে আমাদের হোটেলে, আর আমি আর মা ছিলাম। আর আমি আর মা একটু ঘুরতে ঘুরতে একটু ওইদিকে চলে গেছিলাম, আর ভাই পুরো হারিয়ে গেছিলাম, মানে রাস্তা ফাস্তা গুলিয়ে ফেলেছিলাম। তারপর টানা আধ ঘন্টা ধরে রাস্তা ফাস্তা খুঁজে সবাইকে ফোন টোন করে সবেমাত্র ফিরলাম। আর ফেরার পরে দেখতে পেলাম যে ফোনে আমার চার্জ নেই, 2% চার্জ রয়েছে। আর এখন যাবো আমরা স্নান করতে, তাই জন্য আর তোমাদের দেখানো হচ্ছে না, তোমরা এলেই দেখতে পাবে। আর আমরা স্নান করে এসেছি, তারপর তোমার সঙ্গে দেখা হচ্ছে। তো চলো।
2,000 years later.
এই মুহূর্তে স্নান ফান সেরে আমরা সবাই ঘরে ঢুকলাম। আর এই ঘরে ঢুকে সবার খাওয়া হয়ে গেছে, শুধু আমাদেরই বাদে, সেই জন্য আর ব্লগটা করতে পারিনি। ভাত খেয়ে আজকে লাঞ্চের আইটেম ছিল ভাত, ডাল আর একটা পালং শাকের একটা তরকারি, মাছের ঝাল, একটা মাছের ডিম দিয়ে একটা টকের, ঠিক আছে, এই আইটেম ছিল দুপুরবেলা। আর কি বলবো, মানে নদীতে স্নান করে আজকে মানে পুরীতে লাস্ট দিন বলে নদীতে স্নান করে ফুল টায়ার্ড হয়ে গেছি। আর এখন আমরা রেস্ট নেবো, তারপরে বিকালে যাবো আবার মন্দিরের দর্শন নিতে। তো তোমাদের সঙ্গে ডাইরেক্ট বিকালে দেখা হচ্ছে, তো চলো বিকালে ওয়েট করি।
One eternity later.
এটা হচ্ছে আমাদের ডে 4, আর ডে 4-এ এটা হচ্ছে বিকাল। আর বিকালে আমরা আবারও চলে এসেছি জগন্নাথের মন্দিরে দর্শন নিতে, কিন্তু আমরা ভেতরে যাব না, বাইরেই মানে যা এক্সপ্লোর করার এক্সপ্লোর করবো। আর তোমাদের তো সিনেমেটিকের মাধ্যমে দেখাবো যে বাইরে কী কী জিনিস কালকে আমরা মিস করেছি, আজকে সেটা তোমাদের কাছে দেখাবো। তো চলো তোমরা দেখতে থাকো সিনেমেটিকের মাধ্যমে।
প্রথম দিন হোক, দ্বিতীয় দিন হোক বা তৃতীয় দিন হোক বা চতুর্থ দিন বা একটা জন্ম বা দুটো জন্ম, মানে এখানে যবে আসবো তবে মানে মন পুরো শান্তি ভাই, সেই লেভেলের, মানে দিল পুরো গার্ডেন গার্ডেন হয়ে গিয়া এখানে আসার পর। মানে দেখো খালি, মানে সেরা। গাইস আমাদের এখানে ঘোরা কমপ্লিট হয়ে গেছে, মানে এখানে দিয়ে এখন আমরা যাচ্ছি শপিং করতে আবার। তো চলো ডাইরেক্ট গেট ফেলে আমরা এখন যাই শপিং এর দিকে। দু প্যাকেট কেনা হলো, মানে কম পড়ে গিয়েছিল, মানে গাইস আরো দু প্যাকেট কেনা হলো, কারণ দু প্যাকেট কম পড়ে গিয়েছিল, তাই আর দু প্যাকেট কেনা হলো। ধরো
একটা বড় ক্যারি ব্যাগ নিতে পারতিস।
বাবার হাতে দিয়ে দিলাম দু প্যাকেট। তো পুরো মানে খাবার দাবারটা পেঁড়ার ব্যাপারটা পুরো সাল্টে দিলাম। এবারে যাবো আসল মেন মার্কেটের কাছে, সেখানে কেনাকাটা করবো। তো চলো সেখানে গিয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে।
Let's blowing it all. 부서진 꿈과 상처 모든 것과
তো গাইস ফাইনালি আমরা মার্কেটে চলে এসেছি অ্যান্ড আমার সামনে রয়েছে মিকি মাউস, আর এখানে সবাই মিলে অলরেডি শপিং করতে স্টার্ট করে দিয়েছে। তো চলো মেলায় যেখানে যেখানে শপিং হবে তোমাদের সিনেমেটিকের মাধ্যমে দেখাচ্ছি, তো চলো তোমরা দেখতে থাকো।
두려움. Yeah, I will fix everything.
জন্য কিনলাম তিনটে, আমার একটা, লাকির একটা আর বাবার একটা, জল ঢালার জন্য।
나의 손길은 너에게 다가가 감추인
গাইস ফাইনালি আমাদের মাস শপিং মপিং হয়ে গেছে, আর এখন আমরা যাচ্ছি হোটেলের মধ্যে। তো চলো ডাইরেক্ট হোটেলে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, আর কি কি শপিং করলাম সেটাও তোমাদের দেখাবো। তো চলো ডাইরেক্ট হোটেলে গিয়ে তোমার সঙ্গে দেখা হচ্ছে। গাইস ফাইনালি আমি বাড়িতে চলে এসেছি, মানে আমাদের হোটেলে চলে এসেছি। আর হোটেলে আসার পর আমি বাথরুমে গেছিলাম হাতটা ধুতে, ফ্রেশ হতে, তখনই দেখি না আমরা যা যা শপিং করেছিলাম তখনই বাবা আরে সব ঢুকিয়ে দিয়েছে ভাই, আর ঢুকিয়ে তালা চাবি মেরে দিয়েছে, কারণ কালকে ভোরেতে আমরা এখান থেকে বেরিয়ে পড়বো। তারপরে আমাদের অনেক জায়গায় এক্সপ্লোর করা আছে, উদয়গিরি, খণ্ডগিরি, ধবলগিরি, এটিসি এটিসি, নন্দনকানন, এটিসি অনেক জায়গা এক্সপ্লোর করা বাকি আছে।
কালকে সব হবে, সেই জন্য বাবা অলরেডি প্যাকিং করে ফেলেছে। তো চলো তোমাদের সঙ্গে বাড়িতে গিয়ে তো সব শেয়ার করবো যে কী কী বাজার করেছি, সেটা তো আলাদা একটা ব্লগে আসবে। তো কি বলবো, তো এই ব্লগটা এখানে এন্ড করবো।